আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাচ্ছি, মাঝ আকাশে যান্ত্রিক জটিলতার আশঙ্কায় টোকিওগামী একটি মার্কিন যাত্রীবাহী বিমান জরুরি ভিত্তিতে ফিরে এসেছে। নিরাপদে অবতরণ করেছে বিমানটি, সব যাত্রী নিরাপদে রয়েছেন। এরপর জানাব, অস্ট্রেলিয়ার সিডনিতে বন্দুকধারীর হামলায় কমপক্ষে ১০ জন নিহত হয়েছেন। ঘটনাস্থল থেকে দুজনকে আটক করেছে নিরাপত্তা বাহিনী, এলাকায় জোরদার করা হয়েছে নিরাপত্তা। এদিকে সুদানে বাংলাদেশি শান্তিরক্ষীদের ওপর হামলার ঘটনায় আধা সামরিক বাহিনী আরএসএফকে দায়ী করেছে দেশটির সেনাবাহিনী। ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আরও থাকছে, নিরাপত্তা পরিস্থিতির অবনতি হওয়ায় থাইল্যান্ডের সীমান্তবর্তী উপকূলীয় কয়েকটি অঞ্চলে কারফিউ জারি করেছে দেশটির প্রশাসন। স্থানীয় বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সবশেষে জানাব, মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যে ইরান ও ইসরায়েল উভয় দেশই সামরিক প্রস্তুতি জোরদার করছে বলে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের বিশ্লেষণে উঠে এসেছে। পরিস্থিতি ঘিরে বাড়ছে বৈশ্বিক উদ্বেগ। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, আপনি যদি ফিলিস্তিন ও ইরানকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট।
মাঝ আকাশ থেকে ফিরল টোকিওগামী মার্কিন বিমান। ইঞ্জিন বিকল হয়ে যাওয়ায় উত্তর ভার্জিনিয়ার ডালস আন্তর্জাতিক বিমানবন্দরে ফিরে গেছে ইউনাইটেড এয়ারলাইন্সের টোকিওগামী একটি ফ্লাইট। রোববার ১৪ ডিসেম্বর এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স এই তথ্য জানায়। যুক্তরাষ্ট্রের ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানায়, শনিবার দুপুরে উড্ডয়নের কিছুক্ষণ পরই বিমানের একটি ইঞ্জিনের শক্তি হারানোর ঘটনা ঘটে। ইউনাইটেড এয়ারলাইন্স জানিয়েছে, ফ্লাইটটিতে ২৭৫ জন যাত্রী ও ১৫ জন ক্রু সদস্য ছিলেন, তবে কেউ হতাহত হননি। উড্ডয়নের সময় বাম দিকের ইঞ্জিন বিকল হয়ে ইঞ্জিন কাভারের একটি অংশ খুলে আগুন ধরে যায়, যার ফলে রানওয়ের পাশে আগুন ছড়িয়ে পড়ে। বোয়িং ৭৭৭-200ER মডেলের বিমানটি প্রায় ১৬ ঘণ্টার জ্বালানি বহন করছিল। নিরাপত্তার সাথে আকাশে জ্বালানি ফেলে প্রায় এক ঘণ্টা পর নিরাপদে ডালেস বিমানবন্দরে অবতরণ করে ফ্লাইটটি। ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
সিডনিতে বন্দুকধারীর হামলায় নিহত কমপক্ষে 10, আটক 2। অস্ট্রেলিয়ার সিডনির বন্ডি সমুদ্র সৈকতে ভয়াবহ বন্দুক হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত 10 জন নিহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গেছে। রোববার সন্ধ্যায় স্থানীয় সময়ে এই হামলা সংঘটিত হয়, যার ফলে সিডনি শহর জুড়ে আতঙ্ক ও উদ্বেগ ছড়িয়ে পড়ে। ঘটনার সময় ইহুদিদের ধর্মীয় উৎসব হানুক্কাহ উপলক্ষে সৈকতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে শত শত মানুষ উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শীদের মতে, সন্ধ্যা 6:30টার পর হঠাৎ বন্দুকধারীরা এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করে। মুহূর্তের মধ্যেই এলাকায় আতঙ্ক সৃষ্টি হয় এবং মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে দৌড়াতে থাকেন। প্রায় 50টির মতো গুলির শব্দ শোনা যায়। স্থানীয় বাসিন্দা 30 বছর বয়সী হ্যারি উইলসন জানান, তিনি নিজ চোখে অন্তত 10 জনকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখেছেন। ঘটনার পরপরই পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযান শুরু করে। পুলিশ সূত্রে জানা গেছে, হামলার সঙ্গে জড়িত সন্দেহে দুজনকে আটক করা হয়েছে। এছাড়া পুলিশের গুলিতে এক বন্দুকধারী আহত হয়েছেন বলেও জানা যায়। বর্তমানে বন্ডি সৈকত এলাকায় পুলিশি তৎপরতা জোরদার করা হয়েছে। সাধারণ মানুষকে ওই এলাকা এড়িয়ে চলতে এবং পুলিশের নির্দেশনা অনুসরণ করতে জরুরি অনুরোধ জানানো হয়েছে। এই ঘটনায় পুরো সিডনিতে আতঙ্ক ছড়িয়ে পড়লেও প্রবাসী বাংলাদেশিদের কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তারা নিজ নিজ এলাকায় নিরাপদে আছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সিডনি কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা গ্রহণ করছে। বাংলাদেশি শান্তিরক্ষীদের ওপর হামলার জন্য আরএসএফ দায়ী, বলেছে সুদানের সেনাবাহিনী। সুদানি সেনাবাহিনী জানিয়েছে, বাংলাদেশি শান্তিরক্ষীদের ওপর ড্রোন হামলার ঘটনায় বিদ্রোহী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ দায়ী। শনিবারের এই হামলায় অন্তত 6 জন সেনা নিহত এবং 8 জন আহত হন। সুদানের সেনাবাহিনী বলেছে, এই ঘটনা বিদ্রোহী মিলিশিয়া এবং এদের পেছনে থাকা ব্যক্তিদের ধ্বংসাত্মক দৃষ্টিভঙ্গিকে স্পষ্টভাবে প্রকাশ করে। সুদানের সেনাবাহিনী এবং আরএসএফের বিদ্রোহীদের মধ্যে দীর্ঘস্থায়ী সংঘাতের মধ্যে এই হামলা ঘটল। 2023 সালের এপ্রিল থেকে শুরু হওয়া এই গৃহযুদ্ধ দেশটিকে মানবিক বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েছে। সেনাবাহিনী ও আরএসএফের মধ্যে ক্ষমতার দ্বন্দ্বে দেশটিতে এখন পর্যন্ত 1,50,000-এর বেশি মানুষ নিহত এবং 1,20,00,000-এরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। জাতিসংঘ এটিকে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট বলে বর্ণনা করেছে। সাম্প্রতিক সময় আল ফাশের শহরে হামলা চালিয়ে হাজার হাজার মানুষ হত্যা করে আরএসএফের যোদ্ধারা। শহরটি পতনের পর দেশটিতে নতুনভাবে বিভাজন স্পষ্ট হয়েছে। পশ্চিম সুদান ও দক্ষিণের কোর্দোফান প্রদেশের বেশিরভাগ এখন আরএসএফের নিয়ন্ত্রণে। অন্যদিকে সেনাবাহিনী রাজধানী খার্তুম, মধ্য ও পূর্বাঞ্চল সহ রেড সি উপকূলীয় অঞ্চলগুলো ধরে রেখেছে।
থাইল্যান্ডের সীমান্তবর্তী উপকূলীয় অঞ্চলে কারফিউ জারি। কম্বোডিয়ার সঙ্গে থাইল্যান্ডের সংঘর্ষ অব্যাহত রয়েছে। এই সংঘর্ষ উপকূলীয় এলাকায় ছড়িয়ে পড়ায় কারফিউ জারি করেছে থাইল্যান্ড। রবিবার দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় ত্রাত প্রদেশে কারফিউ জারি করা হয়েছে। রবিবার ১৪ ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, থাইল্যান্ডের জারি করা কারফিউ ত্রাত প্রদেশের ৫টি জেলায় কার্যকর হবে। এসব এলাকা কোহকং প্রদেশের সীমান্তবর্তী। তবে জনপ্রিয় পর্যটন দ্বীপ কোহ চ্যাং ও কোহ কুড এই কারফিউয়ের আওতার বাইরে রাখা হয়েছে। এর আগে থাইল্যান্ডের পূর্বাঞ্চলীয় সাকিও প্রদেশেও কারফিউ জারি করা হয়েছিল, যা এখনও বহাল রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দুই প্রতিবেশী দেশ চলতি বছর একাধিকবার মুখোমুখি সংঘাতে জড়িয়েছে। মে মাসে এক সীমান্ত সংঘর্ষে এক কম্বোডিয়ান সেনা নিহত হওয়ার পর আবারও উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই সংঘাতে উভয় দেশের সীমান্তবর্তী এলাকা থেকে কয়েক লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ব্যাংককে এক সংবাদ সম্মেলনে থাইল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল সুরাসান্ত কংসিরি বলেন, সামগ্রিকভাবে সংঘর্ষ অব্যাহত রয়েছে, যদিও কম্বোডিয়া শনিবার আবারও যুদ্ধবিরতিতে আগ্রহ প্রকাশ করেছিল। তিনি জানান, থাইল্যান্ড কূটনৈতিক সমাধানের জন্য প্রস্তুত, তবে আলোচনায় বসার আগে কম্বোডিয়াকে শত্রুতামূলক কর্মকাণ্ড বন্ধ করতে হবে। শনিবার থাই সেনাবাহিনী জানায়, তারা একটি সেতু ধ্বংস করেছে। এই সেতু ব্যবহার করে কম্বোডিয়া সীমান্ত অঞ্চলে ভারী অস্ত্র ও সরঞ্জাম পাঠাত। পাশাপাশি কম্বোডিয়ার উপকূলীয় কোহকং প্রদেশে আগে থেকে মোতায়েন করা আর্টিলারির লক্ষ্যবস্তুতে অভিযান চালানো হয়েছে। অন্যদিকে কাম্বোডিয়া অভিযোগ করেছে যে থাইল্যান্ড বেসামরিক অবকাঠামোতে হামলা চালিয়েছে। গত সোমবার থেকে থাইল্যান্ড ও কম্বোডিয়া তাদের ৮১৭ কিলোমিটার দীর্ঘ সীমান্তের একাধিক স্থানে ভারী অস্ত্র দিয়ে পাল্টাপাল্টি গোলাবর্ষণ করছে। এটি জুলাই মাসে ৫ দিনব্যাপী সংঘর্ষের পর সবচেয়ে তীব্র লড়াই বলে মনে করা হচ্ছে। ওই সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মালয়েশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়েছিল। মধ্যপ্রাচ্যে নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে ইরান ও ইসরায়েলকে ঘিরে বাড়তে থাকা সামরিক উত্তেজনা। উভয় দেশই সম্ভাব্য সংঘাতের জন্য সমানতালে প্রস্তুতি জোরদার করছে বলে বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে। আরটি এর প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ক সংসদীয় কমিটির এক রুদ্ধদ্বার বৈঠকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ইরানকে ঘিরে তাদের প্রস্তুতির বিস্তারিত তুলে ধরে। ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, ইরান তার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে এবং হামলার সক্ষমতা পুনর্গঠন করছে। আইডিএফের আশঙ্কা, আগের সংঘাতের মতো পরিস্থিতিতে ইরান একসঙ্গে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলকে লক্ষ্যবস্তু করতে পারে। পশ্চিমা প্রধান সংবাদ মাধ্যমগুলো সতর্ক করছে যে দুই দেশের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষ এড়ানো ক্রমেই কঠিন হয়ে উঠছে। আরটিএর তথ্য অনুযায়ী উভয় পক্ষই সামরিক সক্ষমতা বাড়াচ্ছে, কূটনৈতিক দূরত্ব বাড়ছে এবং এর ফলে নতুন সংঘাতের ঝুঁকি প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে।
বিশেষজ্ঞরা মনে করছেন, 2015 সালের পারমাণবিক চুক্তি JCPOA কার্যত অকার্যকর হয়ে পড়ার পর পরিস্থিতি আরও জটিল হয়েছে। ইসরায়েলের দৃষ্টিতে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি তাদের নিরাপত্তার জন্য বড় হুমকি। অন্যদিকে ইরান বলছে, এইসব কর্মসূচি তাদের জাতীয় সার্বভৌমত্বের অংশ। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের এক কর্মকর্তা জানান, ইরানে ক্ষেপণাস্ত্র কারখানাগুলো সর্বোচ্চ সক্ষমতায় চালু রয়েছে এবং যে কোনো নতুন সংঘাতে বড় ধরনের প্রতিক্রিয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, তেহরান শান্তি ও সংলাপ চায়, তবে চাপের মুখে নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা পরিত্যাগ করবে না। যুক্তরাষ্ট্রের সাবেক ও বর্তমান নেতৃত্বের বক্তব্য পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলছে। বিশেষজ্ঞদের মতে, বর্তমান বাস্তবতায় ইরান ইসরায়েল সংঘাত এখন আর সম্ভাবনার বিষয় নয়, বরং সময়ের ব্যাপার হয়ে উঠছে, যা গোটা অঞ্চলকেই নতুন করে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। সূত্র আরটি।